আজ আমার মনটা ভীষণ ভালো, দু দুটা খুশি একই সাথে, ছেলের হাসি খুশি, মায়ের খুশি, মায়ের হাতের খাবার। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করছি আমার আন্টি আপুরা তোমরা সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছো, সুস্থ আছো। এই তো দেখো সকাল সকাল কাঁঠাল দিয়ে আমার এই ছোট্ট ব্লগটি শুরু করে দিলাম। হ্যাঁ, যেটা বললাম যে কেন এত খুশি, আসলে কি এবছর এখনও আমার কাঁঠাল খাওয়া হয়নি। এই তো কাঁঠাল বাজারে তো অভাব নেই, কিন্তু ওগুলো অতটা ভালো না। তো আমার ছোটো ভাই গ্রামে গেছে, বাড়িতে, আমার বাবার বাড়িতে আর কি। তো মা দিয়ে দিছে, অনেকগুলো দিতে চাইছে, কিন্তু আমি না করছি যে এতগুলো দেওয়ার দরকার নাই, কারণ আমরা মানুষ দুই তিনজন, বাচ্চারাও তেমন একটা খায় না। আর যে পছন্দ করে সবচেয়ে বেশি কাঁঠাল আমার হাজব্যান্ড, উনি তো নাই, তো ওনাকে কীভাবে আর খাওয়াবো। অনেক মিস করলাম কাঁঠালটা দেখে, ওনার কথা অনেক মনে পড়ছে। তো দেখো আমি কিছু কাঁঠাল এমনিতে খেয়ে তারপরে রুটি বানিয়ে নিচ্ছি, কারণ আমরা কাঁঠাল দিয়ে রুটি দিয়ে খাই। তোমরা কে কে কাঁঠাল দিয়ে রুটি দিয়ে খাও আমাকে কমেন্টস করে জানাবা। তো আমার শ্বশুরবাড়িতে অনেক কাঁঠাল আছে, কিন্তু আনার জন্য না আমরা খেতে পারি না, কেউ আর তেমন একটা আসা যাওয়া করে না, আর আমার তো যাওয়াই হয় না গ্রামে। আমার বাসুরে গতবার পাঠাইছে অনেকগুলা, সবগুলো পচে গেছে, ওই যে কুরিয়ারে পাঠাইছে সুন্দরবন 8-10 দিন থেকে গরমে আম কাঁঠাল সবগুলোই পচে গলে গেছে, তো ফেলে দিছে। আমার হাজব্যান্ডকে বলছি যে বাইকে বলিও এবার যাতে না দেয় কাঁঠাল, তো এই জন্য আর পাঠাইনি। আমার শাশুড়ি মা দুনিয়া ছেড়ে চলে গেছেন, কিন্তু ওনার হাতের কত কাঁঠাল গাছ এখনও দাঁড়িয়ে আছে আমার শাশুড়ি মায়ের কথা মনে করে, লিচুর মতো কাঁঠাল ধরে, কি বলবো তোমাদের। আচ্ছা যাক, কাঁঠালের পর্ব শেষ করে খেয়ে দিয়ে রুটি দিয়ে তো চলে আসলাম রান্নাঘরে। রান্না করব আজ আমার ছোট ছেলের পছন্দের সব রান্না করব। তো ওই যে বললাম ছেলের খুশি, আজ ছেলেকে দেখতে যাব। তো ছেলেকে দেখতে যাওয়ার পর যে আমি নিজেও এতটা খুশি হব আমি একদম ভাবতেই পারি না। কারণ হচ্ছে আমি মাঝে মধ্যে শুক্রবারে তো ছেলেকে দেখতে যাই, যখন যে শুক্রবারে ওকে বাসায় না আনা হয়, তো যাওয়ার পরে এক এক সময় দেখি ঘুমে থাকে বা কোনো সময় মন খারাপ। একদিন তো শুক্রবারে যাওয়ার পরে দেখি আমার ছেলেটা কান্না করতেছে, তখন বুঝো একটা মায়ের মনের কি অবস্থা হয়। তো আমি ভাবছি হয়তো এরকম কিছু হবে, কিন্তু না, তার সম্পূর্ণই উল্টোটা। তো এতে ওর জন্য ফ্রাইড রাইস করে নিচ্ছি, আমি বাসমতি চালের ফ্রাইড রাইস করতেছি। তো এখানে ফ্রাইড রাইসের সাথে যা যা দরকার সব কিছুই আমি ভেজে এক সাইড করে রাখছি, আর কিছু সবজিও কেটে নিছি। এখানে ক্যাপসিকাম, গাজর আর হচ্ছে বরবটি, এই তিনটেই দেবো। তো এখানে 2 চামচ ঘি দিয়ে আমি এই যে ভাতটা এখন বসিয়ে দেবো। আগে সবজিগুলো ইয়ে করে নেব, সেদ্ধ করে নেব, ভেজে নেব আর কি।
এখানে লবণ আর চিনিটা দিছি। চিনিটা কি কারণে দিছি হচ্ছে যে সবজির যে কালারটা আছে না, ওইটা নষ্ট হয় না চিনিটা দিলে। আর এমনিতেও ফ্রাইড রাইস একটু মিষ্টি মিষ্টি ভালোই লাগে। তো চিকেন ফ্রাইও করছি, তারপরে টুনা ফিশের কাবাব করছি। ওগুলো আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ ভিডিও অনেক লম্বা হয়ে যায় তাই। তো কোনো একটা ভিডিওর সাথে আমি ওই খাবারগুলা, রেসিপিগুলো অ্যাড করবো আর কি, তো তখন তোমরা দেখতে পারবা। আর হ্যাঁ আপুরা, তোমরা কে কোথা থেকে আমার এই ছোট্ট ব্লগটি দেখতেছো প্লিজ আমাকে কমেন্টস করে জানাবা। আর যদি তোমাদের কাছে ভালো লাগে একটা লাইক করে দিবা। আর আমার পাশে থাকতে চাইলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা, Ovhi Ashif Mother। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাটাও প্রায় শেষ। যে চিকেন ফ্রাই, টুনা ফিশের কাবাব এগুলো করে নিয়েছি। তো এখন সব কিছু রেডি করে আমরা দুপুরের খাবার দাবার খেয়ে আমি বের হয়ে যাব আমার ছোট ছেলেকে দেখতে। আর বড় ছেলে তার একটা কোচিং আছে, ওখানে চলে যাবে শুক্রবার বিকালে, ওর কোচিংটা থাকে। তো এই তো অলরেডি বের হয়ে গিয়েছি। তো ওর জন্য সব খাবারে আমি নিয়ে নিয়েছি, কিছু ড্রাই ফ্রুটস, ফল, আম, যা যা পছন্দ করে ছেলে আমার। তো বাইরে এসে অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, যে মাদ্রাসা অলরেডি পৌঁছে গেছি, কিন্তু গেটের বাইরে অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম, কেউ দরজা খুলতেছে না। কারণ হচ্ছে ওরা মনে হয় দুপুরবেলা খেয়ে বিশ্রাম নিচ্ছে। তো যাই হোক, 20 মিনিট পরে গেট খুলে দেওয়ার পর আমি যে উপরে যাচ্ছি। তো <laughs> উপরে যাওয়ার পরে তো বললাম আমার মনটা ভীষণ ভালো হয়ে গেছে। আমি আস্তে আস্তে যাচ্ছি, কারণ আমার ছেলে জানে না আমি যে ওকে দেখতে যাব। আমি ওর কাছে বলি না, তার আগের দিন ওর সাথে ফোনে কথা হয়েছে। তো এই যে দেখো টেবিল চেয়ার, এখানে কিন্তু ওস্তাদ বাচ্চারা মিলে একসাথে বা খাওয়া দাওয়া করে আর কি। আর এখন পর্যন্ত ওই যে বাটিগুলো ঢাকা দিয়ে রাখছে টেবিলে, নেবে আস্তে ধীরে সবাই বিশ্রাম নিচ্ছে। আমি তো খুলে অবাক, কী ব্যাপার ছেলে কোথায়, খাটের উপরে নাই। এখন এইদিকে ক্যামেরা ঘুরিয়ে দেখি ও আল্লাহ, খাটের নিচে ও কি করে। আমাকে দেখে তো একদম লজ্জা পেয়ে গেছে। ওই দিক থেকে একটা বাচ্চা বলতেছে, আসিফ আসিফ তোমার মামনি আসছে। তো দেখো এখানে 4-5 জন আছে, বাকিগুলা নাকি বাড়িতে গেছে বৃহস্পতিবার রাত্রে। আবার আজকে তো শুক্রবার, এই আসরের পরে আবার চলে আসবে আর কি, দিয়ে যাবে গার্ডিয়ান। তো হুজুররা ওদেরকে বিশ্রামের জন্য সব কিছু বন্ধ করে, দরজা জানালা এসি চালিয়ে দিয়ে লাইট বন্ধ করে যে তোমরা ঘুমাও। তো ওরা আর ঘুমায় না, ওরা আস্তে আস্তে পিস পিস করে খেলা করতেছে। তো আমি যে খাবারগুলো আমার ছেলের জন্য নিয়েছি ওগুলো সবাইকে একটু একটু দিয়ে এখন নিজে খেতে বসছে। ওরা মাশাআল্লাহ সবাই মিলেমিশে খায় সব কিছু, আসলে এটা ভালো। তো ছেলের সাথে 2-2.5 ঘন্টা আমি সময় কাটিয়ে এখন প্রায় আসরের নামাজের আজান দিয়ে দিছে, আমি এখন বাসায় চলে যাব। তো আমাকে আগায় দেওয়ার জন্য নিচে আসতেছে ছেলে। তো ভালো ভালো মুড ভালোই ছিল, মন ভালোই ছিল ছেলে, তো আর কি খুশি মনে চলে আসলাম। তোমরা সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।